এক চামচ লেবুর রস দিয়ে বন্ধুরা দূর করো তোমাদের স্কিন থেকে যত রকমের কালো দাগ আছে, স্কিন ড্যামেজ হয়ে থাকলে সেটা দূর করো। স্কিনে যদি রিঙ্কল ফাইন লাইন্স এসে যায়, মাউথ এরিয়া ব্ল্যাক হয়ে গিয়েছে, স্কিনে বিভিন্ন জায়গায় আনইভেন স্কিন হয়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, অনেকে গ্রীষ্মকালেও ড্রাই থাকে স্কিন, মুখের পা চারপাশ কালো, মেচে তার দাগ, পিগমেন্টেশনের দাগ, ফ্রেগলসের দাগ হয়ে গেছে, ওপেন পোর্স হয়ে গিয়েছে, তো মুখকে প্রতিদিন এইভাবে ধুয়ে ফেলো, ত্বক হবে নরম টান টান তুলতুলে। বাড়িতে থাকা সামান্য এই লেবু দিয়েই তোমরা নিজেদের স্কিনকে এইভাবে পরিষ্কার যদি সপ্তাহে দুই থেকে তিন দিন করতে পারো বন্ধুরা, ত্বকের যাবতীয় সমস্যা, প্রথম সমস্যা থাকে আমাদের ট্যান পড়ে যাওয়া, সেটা দূর হবে, দাগ ছোপ দূর হবে, স্কিনে ডালনেস এসে গেলে সেটা দূর হবে, আর স্কিন একদম টান টান নরম হয়ে যাবে, ফাইন লাইন্স রিঙ্কলস দূর হয়ে স্কিনের উজ্জ্বলতা ফিরে পাবে। তো এর জন্য একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বা এক চামচ মতো লেবুর রস। এখানে বন্ধুরা বলে রাখি, যাদের লেবুর রসে অসুবিধা হয় তারা কিন্তু এই রেমেডিটা একদমই করো না। দিয়ে দিলাম সামান্য একটু কস্তুরি হলদি। কস্তুরি হলদি আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়াতে, কালো ভাবকে দূর করতে, দাগ ছোপ কমাতে সাহায্য করে। এবার যে ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট আমি এর মধ্যে ইউজ করছি সেটা হচ্ছে দুধের সর। হ্যাঁ বন্ধুরা, দুধের সর আমাদের স্কিনকে যেমন নরম রাখে, ময়শ্চারাইজ রাখে, তেমনি স্কিন থেকে দাগ ছোপ দূর করে, কালো ভাবকে দূর করে, আমাদের স্কিনের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতোই অ্যালোভেরা জেল, যেটা এই গরমে আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ব্রণ ও র্যাশের সমস্যা কমাতে সাহায্য করে, আর স্কিনের পিএইচ ব্যালেন্সটা বজায় থাকে। তো এই সবকটাকে খুব ভালো করে মিশিয়ে নাও। লেবুর রসে থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে। কোলাজেন অর্থাৎ আমাদের স্কিন টান টান রাখতে সাহায্য করে। স্কিনের মধ্যে তারুণ্যকে বজায় রাখার জন্য কিন্তু লেবুর রস দুর্দান্ত কাজ করে। আর ট্যান রিমুভ করতে, দাগ ছোপ কমিয়ে পিগমেন্টেশনের মতো দাগকে হালকা করতে লেবুর রস কিন্তু একটা দুর্দান্ত উপাদান। ভালো করে যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নেওয়ার পর আমি এই প্যাকটা ফুল স্কিনে আমার অ্যাপ্লাই করে নিচ্ছি। সপ্তাহে দুই থেকে তিন দিন এটা করতে থাকো। যাদের স্কিনের সমস্যা ভীষণ তারা একদিন অন্তর এই রেমেডিটা টানা দু সপ্তাহ করতে থাকো। তারপর আমায় কমেন্টে বলো, আমি বলে দেবো এই রেমেডিতে কেমন উপকার পেলে সেটাও জানাবে। আর তোমাদের দাগ ছোপ হালকা হলে এরপর কীভাবে এই রেমেডিটি ইউজ করবে সেটাও আমি বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কীভাবে এটা ইউজ করছি। পুরো মুখে অ্যাপ্লাই করে নেওয়ার পর হালকা হাতে রাব করবে। দুধের সরে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের যে কোনো ট্যানকে, কালো ছোপকে দূর করতে সাহায্য করে। দশ মিনিট এভাবেই আমি স্কিনে রেখে দেবো। তারপর হালকা হাতে আবার একটুখানি রাব করে নেব। এর ফলে মুখে জমে থাকা ময়লাও দূর হয়ে যায়। আর আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করে দিয়ে লেবুর রস আর উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে এখানে কস্তুরি হলদি, আর স্কিনকে হাইড্রেট রাখতে এখানে আমি দুধের সর, তার সাথে অ্যালোভেরা জেল দুটো ইউজ করেছি। তো দুর্দান্ত কাজ করে। স্কিন যাদের অয়েলি তারা ভাবছে হয়তো স্কিনে আরও অয়েলি ভাব চলে আসবে, একদমই তা নয় বন্ধুরা। এটা স্কিনকে হাইড্রেট করে টান টান উজ্জ্বল করতে সাহায্য করবে। ব্রণ র্যাশের সমস্যাও অনেক কমে যাবে।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে, এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়। টাটা।